সবাই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে কারণ হুট করে কোথায় এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে বুঝবো যে চ্যানেল পাল্টানো হয়েছে ঠিক আছে টেলিভিশন অন করবো আচ্ছা তা টেলিভিশন অন করার পর শুরু হইলো সকাল 7টা 30 মিনিটে শুধুমাত্র দৈনিক ইরাক আল পলটিকার দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন ওয়ানজিং ব্যাংক ওজো পাকা ছিল কাজে ওমালে এফ আর বলবেন না বাবা আপনার জিলাভাই সেই সকালে ঘুম থেকে उठেই শুরু করে আর তার বলে শেষই হয় না বাবা কেন আশরাফুল সকালে হাত গুড়িয়ে বলেছেন এবং চাররা মিরাভাই আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ মিস্টার বুশ মিস্টার বুশ আফগান প্রশ্নে আরো বলেন আফগানিস্তানকে সম্মান প্রত্যা করা সময় এখনো হয়নি প্রয়োজনে আরো বিপুল সংখ্যক পরিমাণ শূন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন এবার যে কথা বলছিলাম তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুমটি ঘুমটি একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা একটি তাজারাই ফের উদ্ধার করেন পুলিশ চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায় ট্রেনের যাত্রীরা সময় ভয় চিৎকার করে বলে ওঠেন আওটা ওটা ওটা শেষ পর্যন্ত মারশফিকের দুর্ধান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না मिस्टर টনি গ্লিয়ার। मिस्टर টনি গ্লিয়ার ফিফার ব셔 সেরা পিলিয়ার সেবা স্বীকৃতি পায়। নিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন আমি বনফুল গো চন্দে চাঁদে দুলি আনন্দে আমি বনফুল এই ধরনের তৃণ লতা পাতা যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুই সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন গ্যালেটকে তুলন গিয়ে দাঁড়াকা বেসমেন্ট কিন্তু রুকুন দিয়ে লড়াই আই এম এ ডি ক্যান্সার বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে ক্যান্সার আমাশয় ম্যালেরিয়া ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে নিন হ্যাঁ আমি যে কথা বলছিলাম এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মিশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সুজা সুজিস্টে কাবার অঞ্চলে সীমানার বাইরে এই মধ্য বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা যা গতকালে শেয়ার বাজার থেকে একশো কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর ফসলের ক্ষেত্র ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে সর্বনাশাই সিডলে চারিদিকে কান পাটলে শুধুই শোনা যায় কোথায় পালিয়ে যাবি এখন তো তুই আমার হাতের মুঠ হই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান এর মধ্যে তার দশম কত শত রান পুরা করলেন ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলের স্মাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মন্ত্রী আরো বলেন তেল ডাল আটা ময়দা সুজি সহ সকল ভোজ্য দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুনছিলেন খেলা খবর এবার আবহাওয়া বার্তা ব্যস্ত রান্না হয়ে গেল এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ইন্দারিল্লাহ ইন্দার মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাসপোর্ট ছয় ইঞ্চি মুখে ছিল কচা কচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশ এই হত্যাযোগ্য সম্পর্কে কিছু না বলে শুধু এতটুকুই বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফেজ